ইসলাম কায়েম হবে সাহাবা একরাম যেভাবে আফ্রিকা বিজয় করেছেন, যেভাবে ভারতবর্ষ বিজয় করেছেন, যেইভাবে বর্তমান যুগে এসেও তালেবানরা আফগানিস্তান বিজয় করেছে, এই নিয়মে বিজয় হবে। বাংলাদেশেও ইসলাম বিজয় হলে এইভাবেই বিজয় হবে। এছাড়া যদি কোনো ব্যক্তি বিকল্প ধারায় আরাম করে ভোটের মাধ্যমে বিজয় করতে চায়, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়। আমা ক্বালা লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, আব্রাহাম লিঙ্কনের তরিকায় তোমাদের উত্তম আদর্শতা বলা হয় নাই। একবার যখন সমাজতন্ত্রের সয়লাব আসলো, একদল আলেম সেই সয়লাবে ভেসে গেল। আবার যখন এখন গণতন্ত্রের সয়লাব আসলো, তুফান আসলো, আলেমরা এখন দলে দলে সেই গণতন্ত্রের দলে ঝুঁকে যাচ্ছে, ভোট আর জোটের মাধ্যমে ইসলাম কায়েম করে ফেলবে। এরা পরিষ্কার বলে দেয়, সংখ্যাগরিষ্ঠ লোকের ভোটের মাধ্যমে ইসলাম কায়েম হতে পারে না। কোরআনের সূরা আনআম একশো ষোলো নম্বর আয়াত পরিষ্কার বলছে, ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদে, হে নবী আপনি যদি এই পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তায় গুমরাহ করে ফেলবে, আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেবে, আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলবে। কারণ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, পৃথিবীর বেশিরভাগ লোকেরা অজ্ঞ, অজ্ঞ থাকে, আন্দাজে কথা বলে, আন্দাজে তারা পথ চলে, ওরা বিবেচনার ক্ষমতা রাখে না, নেতা নির্বাচনের যোগ্যতা রাখে না, মদখোর, সুদখোর, জুয়াচোর আর গাঁজাখোর, বাবাখোর, এদের কোনো ভোটের মূল্য নেই। আল্লাহ পরিষ্কার বলেছেন, আকসারুহুম লা ইয়াকিলুন, আকসারুহুম লা ইয়াশকুরুন, আকসারুহুম লা ইয়াকুলুন, বেশিরভাগ লোক বোকা, বেশিরভাগ লোক মূর্খ, বেশিরভাগ লোক জাহেল। এরপরে বলছেন যারা ইমানদার তাদের মধ্যে বেশিরভাগ লোক ইমানদার মুশরিক। কোরআনের সূরা সূরা ইউসুফ, এই সূরার একশো ছয় নম্বর আয়াত পরিষ্কার বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, বেশিরভাগ লোক যারা ঈমানের দাবি করে তাদের মধ্যে অধিকাংশ লোক ঈমানের দাবিতে তারা শিরকে যুক্ত আছে। এই শিরক কোন শিরক? এই শিরক হচ্ছে গণতন্ত্রের শিরক। এই শিরক কোন শিরক? এই শিরক হচ্ছে জনগণ ক্ষমতার সব সব ক্ষমতার মালিক। এই শিরক হচ্ছে আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে মানব রচিত আইনে নির্বাচন করা, ভোট দেওয়া, মানব রচিত আইনে দেশ পরিচালনা করার শিরিক। এগুলো রাষ্ট্রীয় শিরিক, এগুলো থেকে বাঁচতে হবে। ইসলাম কায়েম হবে সাহাবা একরাম যেভাবে আফ্রিকা বিজয় করেছেন, যেভাবে ভারতবর্ষ বিজয় করেছেন, যেইভাবে বর্তমান যুগে এসেও তালেবানরা আফগানিস্তান বিজয় করেছে, এই নিয়মে বিজয় হবে। বাংলাদেশেও ইসলাম বিজয় হলে এইভাবেই বিজয় হবে। এছাড়া যদি কোনো ব্যক্তি বিকল্প ধারায়